আজকে সেরা কালেকশন হচ্ছে বিএমডাব্লিউ, সব থেকে লাক্সারি একটা গাড়ি, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, এটা থ্রি সিরিজের গাড়ি, সব থেকে লাক্সারি গাড়ি। আপনি একটা প্রিমিও গাড়ি কিনতে লাগে বাউন্ন লাখ টাকা, এটা কিন্তু আপনার পনেরোশো সিসি একটা লাক্সারি গাড়ি। এটা কিন্তু আইডল স্টপ আছে, প্লাস টার্বো সিস্টেম, জামে পড়লে স্টার্ট বন্ধ হয়ে যাবো, আপনার জামে পড়লে আপনার স্টার্ট হবে। আপনার এই গাড়ি কিন্তু আপনার একটা প্রিমিওর ভিতর যা যা আছে এটা হচ্ছে তাতাই আছে। ইনকাম ট্যাক্স মাত্র অনলি পঁচিশ হাজার টাকা। সামনে বিএমডাব্লিউ লাক্সারি গাড়ি, আপনার একটা প্রিমিও গাড়ি যদি নিয়ে যান তাহলে আপনার দিকে কেউ চাবে না, এই গাড়ি নিয়ে গেলে আপনার দিকে যাবে, আপনার গাড়ির দিকে চাবে। অনলি মাত্র ইনকাম ট্যাক্স পঁচিশ হাজার টাকা। দেখেন গাড়িটা গেট আপ দেখেন, গাড়িটা কন্ডিশন দেখেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চেক করবেন, চেক করে কিন্তু আপনি নেবেন। বাম সাইড ডাইন সাইড দোনো সাইডে সিট পাওয়ার আছে, আপনার সিট মেমোরি সহকার। মাইলেজটা দেখেন সাতাইশ হাজার কিলো, দেখেন সানরুফ সহকার, পুরো লাক্সারি একটা গাড়ি। পিছনের সাইডটা দেখেন একবারে ফুল লোডের গাড়ি, আপনি নিবেন আর চালাইবেন।
একদম ফুল লোডেড এবং ভিতরে বেজ ইন্টেরিয়র।
আশা করবেন এই গাড়ি আর দু একটা ম্যানেজ করে আমারে দেন। অনেক লাক্সারি একটা গাড়ি। চাকের কন্ডিশন দেখেন একেবারেই নতুন। দেখেন পিছনে গেটআপটা দেখেন, দেখেন থ্রি সিরিজের গাড়ি, লাক্সারি গাড়ি।
জি জি
আপনি এই গাড়ি নিয়ে যে কোনো বাংলাদেশে যে কোনো জায়গায় যেতে পারবেন। দেখেন পিছন সাইডটা দেখেন, আপনি এই গাড়ি আপনি আশা করি সবারই পছন্দ হবে, পুরো লাক্সারি একটা গাড়ি। দেখেন ভিতরে স্পেস, গাড়ি কন্ডিশন অনেক ভালো একটা গাড়ি কন্ডিশন। আপনি আশা করি এই গাড়ি কিন্তু আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আগে চেক করবেন, তারপর আপনি কথা বলবেন। দেখেন গাড়িটা কন্ডিশন দেখেন, ভিআইপি কন্ডিশনের গাড়ি। আর দ্বিতীয় কথা, এটা কিন্তু চার চাকা ডিস্ক ব্রেক, কোনো জায়গায় কোনো ধুলাবালু কোনো কিছু না, যা আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থা আছে।
জি জি
এই গাড়ি মাত্র অরিজিনাল গুলশান টু গুলশান চলছে।
একদম জাস্ট ওয়াও।
হ্যাঁ, একবারে Gulshan to Gulshan, idle stop সহকার আপনার একেবারে অস্থির একটা গাড়ি, পনেরোশো সিসি লাক্সারি গাড়ি। আপনারা যদি প্রিমিও কেনার চিন্তা ভাবনা করছেন, এলিও কেনার চিন্তা ভাবনা করছেন, আশা করি আপনারা এই গাড়ি একটা নজরে যদি দেখেন, ইঞ্জিনটা দেখাই দিই, ইঞ্জিনটা দেখাই দিই, আশা করি আপনাদের এক্সচেঞ্জে পছন্দ হবে। একেবারে নতুন অবস্থা আছে, সিসি পনেরোশো সিসি। দেখেন কোনো জায়গায় কোনো ধুলাবালু, কোনো জায়গায় কোনো কিছু না। এই যে আপনার টার্বো দেখেন যা আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
জি জি
এই হচ্ছে আপনার ব্যাটারি, দেখেন একেবারে নতুন গাড়ি।
একদম নতুনের মতো ভাই,
এই গাড়ি কেনা আর নতুন গাড়ি কেনা এক সমান কথা।
সেম।
বাংলাদেশের কোনো যে কোনো জায়গায় চেক করবেন, চেক করার টাকা তোকে আরপি কার সেন্টার দিবে আপনার জন্য। এটা পনেরোশো সিসি লাক্সারি একটা গাড়ি, বিএমডাব্লিউ থ্রি সিরিজের, মডেল সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো।
ভাই, দামটা কত চাচ্ছেন?
এটা দাম চাইতেছি একেবারেই কম, চুয়ান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপরে যদি বাবুভাইয়ের ভিডিও দেখে আরপি কার সেন্টার আসে, দামাদামি করতে পারবেন, নিতে পারবেন।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস এই আরপি কার সেন্টার, সংসদ ভবন, মণিপুর পাড়া, পাঁচ বাই দশ। এখানে চল্লিশ থেকে পঞ্চাশটা গাড়ি আছে, সব বাজেটের গাড়ি আছে আরপি কার সেন্টার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।